বহুল চর্চিত এবং বহুল বিতর্কিত একটি দোকান the street cafe. তো the street ক্যাফের এখন অবস্থাটা দেখছেন। তো কেন বিতর্কিত বললাম, ভাইয়ের মুখে শুনলাম, রিপন ভাইয়ের মুখে শুনলাম, গত 2-3 দিন আগে ফেসবুকে একটি ভিডিও খুব ভাইরাল হয়েছে বা ভিডিও পোস্ট হয়েছে কোনো একজনের মাধ্যমে। তিনি নাকি এখানে এসে যে রিভিউটি দিয়েছেন, এখানকার খাবার ভালো না, বাসি পচা, এরকম রিভিউ তিনি দিয়েছেন। তো সেই সূত্র ধরে একবার আসা, এসে দেখা। আমি খাওয়ার আগে একবার ক্রাউডটা দেখাতে বলবো। এই ক্রাউডই কিন্তু বলে দিচ্ছে যে খাবারের সতেজতা বা টাটকা ভাব। আমি যে ফিশ ফ্রাইটা নিয়েছি এটার দাম হচ্ছে 70 টাকা। এটা কিন্তু ভেটকি নয়, দোকানদার কিন্তু বলে দিয়েছে এটা কিন্তু ভেটকি নয়। তবু ভেতরটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বাসা যে মাছটা আছে, বাসা ফিশ, এটাকে ফ্রাই করে দেওয়া আছে। এরকম মাছের আস্তরণ এবং কিন্তু গরম গরম দেওয়া হয়েছে। আমি আগের যে ভিডিওটা পোস্ট করলাম সেই ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং কতটা পরিমাণে ক্রাউড কিন্তু এখানে জমা হয়। আর তার সাথে সুন্দরভাবে এরকম শসা পেঁয়াজের স্যালাডের ব্যবহার হয়, আর কাসুন্দি দু রকমের কিন্তু সসেস দিয়ে কিন্তু সস দিয়ে কিন্তু এটা দিয়ে দেওয়া হয়েছে। একদম গরম গরম ফ্রেশ মাল। নেওয়া যাক। এই মাছের ফিলে তো আমার কোথাও যেন মনে হলো না যে মাছটা কিন্তু বাসি পচা, মাছের কিন্তু টেস্ট আছে এবং খুবই সতেজ, একবারে একবারে কিন্তু ফ্রেশ মাছ। আর এই যে মাছ কিন্তু ভেতরে একদম ভর্তি, আমি দেখাই, এই ওপরে যে লেয়ারটা আছে সেই কোটিংটাকে একটু সরিয়ে, একদম কিন্তু পাতলা কোটিং, এইরকম কিন্তু মাছের আস্তরণ কিন্তু ভেতরে রয়েছে, কিন্তু একদম গোটা এরকম সাইজের একটা মাছ রয়েছে। খেতে কিন্তু সত্যি কথা খুবই ভালো লাগছে। তাই যারা এখানে আসবেন ভাবছেন তারা কিন্তু কোনো প্রলোভনে পা দেবেন না। কারুর ভিডিও দেখে বা কারুর কোনো পোস্ট দেখে আপনারা সেটা বিচার করে সেখানে কমেন্ট সেকশনে ভরিয়ে দেবেন, এটা দয়া করে করবেন না। কারণ রিপন ভাই তার নতুন সেট আপ নতুনভাবে সে শুরু করেছে, খুবই ভালো কাজ করছে, ভালো খাওয়াচ্ছে, মানুষকে ভালো খাওয়াচ্ছে। তো আপনারা আসুন, এসে আপনারা যাচাই করুন, খাবারের কোয়ালিটি বিচার করুন। তবে একটা কথা বলতে পারি, ফ্রেশ এবং গরমা গরম কিন্তু খাবার পাবেন। এবং তার সাথে আমি বারংবার বলছি, আমি আরো সমস্ত খাবার নেব, কারণ এই রকম বহু কিন্তু মানুষজন আছেন যারা লোকের ভালো তো সহ্য করতেই পারছেন না। তারা কি করছেন, তারা ভুল ভাল রুমার্স রটাচ্ছে। তাই রুমার্স থেকে সাবধান, আপনারা আসুন, নিজেরা ট্রাই করুন। ঠিকানাটা বলে দিচ্ছি, এই যে রাস্তাটা চলে যাচ্ছে এটা কিন্তু বীরহাটার দিকে চলে যাচ্ছে। আর এই রাস্তাটা আপনারা সবাই চেনেন, বর্ধমানের খুব প্রসিদ্ধ মিষ্টির দোকান সৌদামিনী মিষ্টান্ন ভান্ডার, ঠিক সামনে কিন্তু এইখানটায় কিন্তু the street cafe Ripon ভাইয়ের দোকান। খাবার খেতে খুবই ভালো, এটা দাম নিচ্ছে 70 টাকা। অতি অবশ্যই কিন্তু একবার না একবার আপনারা এসে কিন্তু ট্রাই করবেন। আর আমার এই ভিডিও কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।